এসি চলছে, তার মধ্যে দেখো ঘেমে যাচ্ছি রেডি হতে হতে। তার মধ্যে কালকে তো জানোই তোমরা এমসে গেছিলাম, একটা টেস্ট ছিল, কি টেস্ট বলেইছি, কদিন পরে বলছি সেটা। তো শরীরটা না একটুখানি লুজবুজা হয়ে আছে আজকে, এনার্জিটা সেরকম নেই, তাও ভাবলাম শাড়ি না পরলে ভালো লাগে না, তো পরে নিয়েছি। আর জামাই রেডি হচ্ছে, জামাই রেডি হলে জামাইকে দেখাচ্ছি। আর কোনো রকম কোনো সাজগোজের মধ্যে যাইনি, জাস্ট একটা সুতি শাড়ি পরেছি। এইগুলো পরে ভীষণ কমফোর্টেবল লাগে, আর না পরলে না ভালো লাগছিল না। সঙ্গে জাস্ট শাখা পলা, পলাটা তো পরাই থাকে, শাখাটা তো এর আগে তোমরা মোটা মোটা শাখা দেখেছো, এটা হচ্ছে সরু একটা অন্য শাখা, এটা পরেছি। আর কানে জাস্ট একটা দুল, ব্যাস এই। গলাতেও আর কিছু পরিনি, তোমরা বলো গলাটা খালি কেন খালি কেন, কিন্তু গলায় না এই বাবার এই ছবিটা রয়েছে তো সেই জন্য আর অন্য কিছু বললাম না। এখনই তো বাড়িতে যাবো, গিয়ে সেই নাইটির মধ্যেই ঢুকে যাবো, তো সেই জন্য আর পরলাম না। আচ্ছা হ্যাঁ, টিপটা কিন্তু আমি ঠিকঠাক আছে, হ্যাঁ ঠিকঠাক আছে। টিপটা পরেছি হচ্ছে সিঁদুর দিয়ে, তাই একটু ভয় লাগছে যে আবার ঘেটে না যায়, কিন্তু সিঁদুরের টিপ দেখতে দারুণ লাগে। তো এই যে জামাই ষষ্ঠীর লুকে পুরো তৈরি জামাই, এদিকে আসো। এই যে জামাইও রেডি।
জামাই রেডি,
অনেকবার করে বললাম যে কি বলে পাঞ্জাবি পরো, পাঞ্জাবি পরো, ষষ্ঠীর দিনটা পাঞ্জাবি পরো, না সে পাঞ্জাবি পরবে না, তার নাকি ভীষণ গরম লাগছে, এই জন্য সে সাদা জামাই পরেছে।
পাঞ্জাবি,
আর সাদা জামা পেলে তার আর অন্য কিছু লাগে না, তবে জামাটা নতুন, শুধু তার জামাটাই নতুন আর আমাদের না। এই গেল, চলো। আর জামাই ষষ্ঠীর গিফট এখানে রয়েছে, কি রয়েছে চলো তোমাদের দেখাই, তবে এর পরের পার্টে দেখাচ্ছি, কারণ এখন ফেসবুকে একটা সমস্যা হচ্ছে, লং ভিডিও দিলে পরে বিভিন্ন রকম প্রবলেম ক্রিয়েট হচ্ছে, তো সেই জন্য ওটা আমি পরের পার্টে দিচ্ছি, ঠিক আছে? চলো আসো দেখাই কি কি। এই দেখো, ফার্স্টে রয়েছে এই একটা শাড়ি, পরে খুলে দেখাবো যখন শাশুড়িদের হাতে দিয়ে দেবে জামাই, তারপরে খুলে দেখাবো। এখন আপাতত এরকম দেখাই। এটা হচ্ছে আমার মেজমার জন্য, মেজমা মানে হচ্ছে মেজো জেঠি। এটা হলো আমার বড় মার জন্য, বড় মা মানে হচ্ছে বড় জেঠি। আর এই শাড়িটার এই জায়গাটাই মানে জাস্ট আঁচলটাই এরকম, বাদ বাকি ফুল বডিটা খুব হালকা, মানে অত বেশি কাজ নেই। আর এই গ্রিনটা হচ্ছে আমার মায়ের জন্য। এই যে তিনটে শাড়ির দাম আর মান একই, শুধুমাত্র ডিজাইন আর কালারগুলো আলাদা। মা ডিপ কালার পছন্দ করে তাই, বড় মা লাইট কালার পছন্দ করে তাই, আর মেজমা তুতে রংটা পছন্দ করে, সেই জন্য এই তিনটে আছে। আর তার সঙ্গে আছে জামাই ষষ্ঠীতে যেটা ছাড়া অসম্পূর্ণ, সেটা আসো দেখাই। নিয়ে এসেছে, এখানে রয়েছে হচ্ছে রসগোল্লা, আর তার সঙ্গে সঙ্গে এখানে রয়েছে হচ্ছে এক হাঁড়ি দই, তাই তো জামাই? আর জামাই আগে না, যখন নতুন নতুন জামাই ছিল তখন সেই ব্যাগ ভর্তি আম, ব্যাগ ভর্তি লিচু নিয়ে যেত।
আম আম লিচু।
এখন জামাই পুরনো হয়ে গেছে, বলে দূর ওইসব আর ভালো লাগে না আগেকার দিনের মতো।
এখন আম খায় না কেউ।
হ্যাঁ, মানে ওগুলো জাস্ট ফর্মালিটি। মানে ওর বাবা আমার শ্বশুর মশাই খুব পছন্দ করতো যে শ্বশুর বাড়িতে যখন যাবি তখন এগুলো কিন্তু হাতে করে নিয়ে যাবি, ভালো লাগে। তো বাবা যাওয়ার পর থেকে বলছে দূর আমার ওরকম টেনে টেনে নিয়ে যেতে ভালো লাগে না, তাই মিষ্টি ঠিক আছে। এই গেল, চলো এবার ও বাড়িতে গিয়ে দেখা করাচ্ছি।
কি
তোমার গিফট এসছে, দেখো খোলো।
আমার গিফট?
এটা 1 কেজি মালটা এসছে না কত?
কি কাঁচি দাও। কি এসছে?
কি এটা?
তোর বাবা এখন আমাকে এইসবই গিফট করছে, কি ব্যাপার বলতো?
ও
ড্রাই ফ্রুটস খুলতে পারছি না এখন, থাক।
বাহ,
এই যে ভিতরে ভর্তি,
ওরে বাবা কতগুলো!
হ্যাঁ এগুলো খেয়ে খেয়ে আমি আরো মোটো হয়ে যাব। যাই হোক চল যাই, ঘেমে চান করে যাচ্ছি আমি। বুঝেছে বাবা, এর মধ্যে অনেক কিছু আছে, আমি তো এত কিছু খাইও না।
আরে আমরা কি করতে আছি?
তোরাই খাস। চলো চলো দেরি হয়ে যাচ্ছে, চলো টাটা, আবার ওখানে গিয়ে কথা বলছি। জামাইদের প্লেট হাজির, মিষ্টির প্লেট, ফলের বাটা, এইটাই।
এখনো হয়নি।
ও আচ্ছা তাও ভালো, গোটা আছে, কাটলেই ভ্যার ভ্যার করে গন্ধ বেরোবে।
এটা না হলে জামাই ষষ্ঠী সম্পূর্ণ।
আচ্ছা কালকে বললাম চুলে একটু কালারটা কর, সব চুল পেকে গেছে, বলে সব অসুস্থ শাশুড়িদের জন্য আমি আর কালার করব না, অসুস্থ শাশুড়িদের জন্য পাকা চুলই ঠিক আছে।
হ্যাঁ এই ঠিক আছে।
সব গোছানো সোছানো চলছে, এক দুই জামাই বসে গেছে, আরেক জামাই বিদেশে, তাকে ভিডিও কলে নিয়ে নেই সাথে।
এই যে
হ্যাঁ হ্যালো হাতালি।
এই ঝুমকা দে, এদিকে তাকাও, ওইদিকে দেখতে হবে না, পরে দেখবা মিষ্টিগুলো, এদিকে তাকাও।
কাঁঠালের দিকেই তাকিয়ে আছে। কাঁঠাল কাঁঠাল
এদিকে হাত পাতো বুবাই, এদিকে হাত পাতো। এইবার বলো।
চলো কাঁঠাল
সেই কাঁঠাল ফ্যামিলি। এই ফটো এসছে তো?
হ্যাঁ হ্যাঁ, ফটো তুলবো, ফটো তুলবো, দাঁড়া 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 দাঁড়াও।
ওই পাশেই ফটো দেখো, ছোট্ট করে ছবি দেওয়া ক্যামেরা, ওইটা টেপো তাহলেই ফটো উঠে যাবে।
হ্যাঁ
ভিডিওর সাথে সাথে
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
কোথায় যাচ্ছে? এদিকে মাছ মাংস
ছাড়লাম ছাড়লাম ছাড়লাম, আমি রাখতে পারছি না।
হ্যাঁ
জন্মদিনেরও আছে, জন্মদিনের।
একবারে দিয়ে দিচ্ছে।
ঠিক আছে।
মা ষষ্ঠী, মা ষষ্ঠী, মা ষষ্ঠী।
তোমার জন্মদিনের
ও আচ্ছা,
জন্মদিন
দুটো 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 দুটো
দুটো দুটো গিফট।
আসো সুমন, গেঞ্জি আছে।
সব গেঞ্জি দুটো।
সুমন এদিকে আসো।
একবার এ, একবার ও, একবার এ।
সামনের বছর যেন চারজন আসো।
হ্যাঁ দাও,
এক হাত সে দো, এক হাত সে দো।
হ্যাঁ বলছি,
পরিয়ে দেখবো, আজকে পরিয়ে
না না না,
গেঞ্জি তো একটু বাজে।
দেখি, পরিয়ে দেখলেই হয়ে যাবে। পরিয়ে দেখো।
ধরো।
এটা তোমার জামা।
বাহ,
গিভ এন্ড টেক চলছে।
Give and take চলছে। হ্যাঁ ঠিক, এই হাতে নিচে।
এক হাত লো, এক হাত দো।
চলো এবার মা চলে আসো, মা চলে আসো।
Buy one get one. এইটাই ভালো। Exchange offer, এক্সচেঞ্জ অফার রয়েছে।
হ্যাঁ
টাকাটা দেখা ঝর্ণা দিয়ে।
হ্যাঁ থাক না, প্রণাম করতে হবে।
এই নে, তাই আর তুই তোলো।
এই তো তুলছি না, তোমার স্পেশাল তুলবো, ধরো।
পরে দেখাবো, এখন না।
না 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 না,
ওই যাক মুনিমা, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা রাখো না, এখানে রাখো। মায়ের শাড়ি
এই যে এই যে এই যে এই যে
এখানে রেখে,
সামনের বছর একটা
তুমি রাখো না।
এখানে রাখো না।
পুচকি বুনু নিয়ে এসো, তাহলেই হবে।
হ্যাঁ, সামনেবার আবার চারজন আসবো।
একটা বুনু নিয়ে এসো।
এইখানটা রাখো, পরে আমি দেখাচ্ছি।
নে ঝর্ণা, ধর। দেখাও।
Thank you রিওর। হ্যাঁ রাখো। প্রত্যেকবার তো আমি ভিডিও করি, এইবার এই যে আরতি দি আমাকে ভিডিও করে অনেক হেল্প করে দিয়েছে। আচ্ছা, এটা মায়ের তরফ থেকে,
না এমনি ভালো লাগছিল না, দুই মেয়ে ছিল বলে।
এটা কার? আমার গলায় কি ধরে রাখ।
এটা আমার, এটা রিওর। আর রিওর বাবারটা কোথায় গেল? এখানেই আছে।
এই তো রিওর বাবা তোরটা
রিওর বাবারটা এখানে আছে, পরে সব দেখাচ্ছি। হ্যাঁ,
এই দেখ, এদিকে তাকা।
ওরে বাবা রে,
এটা তোর।
ওরে বাবা, এটা হেভি কিউট হয়েছে।
পুচকো বুনুটা। আর সামনের বছর আরো পুচকো বুনু আসবে।